জাতীয় স্মৃতিসৌধ বাঙালি জাতির এক গৌরবের বিষয়। গৌরব উজ্জ্বল করে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে স্মৃতিসৌধটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? স্মৃতিসৌধটার আসলেই বাঙালি জাতির একটা ঐতিহ্য, ইতিহাসকে সমৃদ্ধ করেছে। এখানে গেলে মানুষের জ্ঞানের আলো বৃদ্ধি পায়, মানুষ তাদের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে অনেক কিছু জানতে পারে, বুঝতে পারে। অনেক পর্যটকরা এসেও তাদের জ্ঞানের আলো বৃদ্ধি করতে পারেন। আসলে স্মৃতিসৌধে অনেকবারই গিয়েছি, কিন্তু প্রত্যেকটা বাড়ি এক একটা করে অনুভূতি যোগ হয়। কিছুক্ষণের জন্য হলেও মানুষকে ভাবিয়ে তোলে এই স্মৃতিসৌধটা আসলে কেন, এই স্মৃতিস্তম্ভ আসলে কাদের। হ্যাঁ, এই স্মৃতিস্তম্ভগুলো আমাদের সেই সব শহীদদের প্রতি শ্রদ্ধা সম্মান জানানোর জন্যই এই স্মৃতিসৌধ, যারা আমাদের দেশের জন্য তাজা রক্ত বিলিয়ে দিয়েছিলেন, যারা অকাতরে জীবন বিলিয়ে দিতে একটুও ভয় পাননি, তাদের জন্যই এই স্মৃতিসৌধ। তবে হ্যাঁ, এখানে প্রাকৃতিক দৃশ্য দিয়ে ভরপুর, গেলে মনটা ভরে যায়, খুবই ভালো লাগে। চারপাশটা একদম মনে হচ্ছে প্রকৃতি যেন তার চাদর বিছিয়ে সাজিয়ে গুছিয়ে রেখেছে এই স্মৃতিসৌধটা। আমরা ঘুরতে ঘুরতে চলে গেলাম স্মৃতিস্তম্ভের কাছাকাছি। এত ভালো লাগতেছিল, এই প্রকৃতির মাঝে গেলে মানুষ অন্যরকম একটা অনুভূতিতে পড়ে যায়। মানুষ ছবি তোলার জন্য বিভিন্ন রকম পোজ দিচ্ছিলেন, আমরাও তার থেকে বাদ পড়লাম না, আমরাও যাই ছবি তুললাম। আর সেদিন ছিল রোজ ডে, তাই সবাই হাতে করে একটা করে গোলাপ ছিল। প্রকৃতির মাঝে আসলে মনটা উদার হয়ে যায়। মানুষ প্রকৃতি প্রেমী, আর বাঙালি জাতি তো আসলেই প্রকৃতিকে অনেক ভালোবাসে। প্রত্যেকটা জায়গা অনেক সুন্দর, অনেকটা প্রাণ ভরে যাওয়ার মতো। সামনেই শিমুল গাছে শিমুল ফুটে আছে, শিমুল ফুল। একটু ভিডিও করার চেষ্টা করছিলাম। আর এই সেই পুকুরটা, যে পুকুরে লাল শাপলা ফুল ফুটে থাকে, এখান থেকে বিটিভির এই শাপলা ফুলগুলো এই পুকুরটা দেখাইতো। অবশ্য পুকুরটার তেমন একটা যত্ন এখন নাই, ময়লা টয়লা ভরে গেছে। সব কিছু মিলে স্মৃতিসৌধটা ভালোই লেগেছিলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।